এমন ঘটনা কি কেয়ামতের আলামত কি মনে হয় আপনাদের? এই ঘটনাটি শোনার পরে আপনারা বুঝতে পারবেন। ঘটনাটি শুনুন তাহলে। মানিকগঞ্জে মা ও মেয়েকে বিয়ের পর অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে জামাল শেখ বয়স ত্রিশ নামে এক যুবককে গ্রেফতার করেছেন মানিকগঞ্জ সদর থানার পুলিশ। আজ শনিবার পহেলা ফেব্রুয়ারি সকালে মানিকগঞ্জ সদর উপজেলার বিলডাউলি গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার জামাল শেখ রাজ রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের মালিরাট গ্রামের মৃত কবেদ আলী শেখের ছেলে। এর আগে জামাল শেখের বিরুদ্ধে মানিকগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ করেন ওই ভুক্তভোগী তরুণী। অভিযোগে বলা হয়, দু হাজার তেরো সালে ওই মেয়ের মাকে বিয়ে করে জামাল শেখ। এরপর মা, ভাই, বোনকে নিয়ে জামাল শেখের সঙ্গে বসবাস করতে থাকেন তারা। এক পর্যায়ে জামাল শেখ মোবাইল ফোনে মেয়ের লগ্ন গোসল করার সময় ভিডিও করে ছবি ধারণ করেন। কিছুদিন পর অভিযুক্ত জামাল ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেয়। একই সঙ্গে তাকে বিয়ে না করলে নগ্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। পরে আদালতে গিয়ে এক আইনজীবীর মাধ্যমে মেয়েকে বিবাহ করিতে বাধ্য করে জামাল। পরবর্তীতে জামাল শেখ দু হাজার বাইশ সালে ওমান চলে যায়। ভুক্তভোগী তরুণী বলেন, দেশে ফিরে এসে তার সঙ্গে ঘর সংসার করতে থাকে। একসময় সে তাদের স্বামী স্ত্রীর মেলামেশার অসংখ্য ভিডিও গোপনে ধারণ করেন। বিষয়টি বুঝতে পেরে ওই তরুণী বাবার বাড়ি চলে যায়। এরপর গত বছর এপ্রিলে আইনজীবীর মাধ্যমে জামাল শেখকে তালাক দেয়। এরপর গত বছরের পহেলা মে মানিকগঞ্জে এক যুবকের সঙ্গে বিয়ে হয় ওই তরুণীর। বিয়ের পর জামাল শেখ ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও তার স্বামী ও তার পরিবারের সদস্যদের মোবাইলে পাঠিয়ে দেয়।
এটা কি আপনার সৎ মেয়ে? হ্যাঁ, বুঝে নাই? আপনার সৎ মেয়ে? একটু বলেন।
আমার ওয়াইফের আগের ঘরের বাচ্চা।
আপনার ওয়াইফের
এরপর ওই তরুণী বাদী হয়ে মানিকগঞ্জের সকল সদর থানায় পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করে।
আপনার বিবেক কাজ করে নাই ভাই?
মানিকগঞ্জে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা
মা মাইকে দুইজনে একসাথে গেলে
হুম।
এস এম আমান উল্লাহ বলেন, ভুক্তভোগী ভুক্তভোগী তরুণীর অভিযোগের প্রেক্ষিতে পর্নোগ্রাফি আইনে মামলা রুজু করা হয়েছে।
সম্পূর্ণ দোষ হয়েছে আমার।
আসামিকে গ্রেফতারও করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষ করে আদালতে প্রেরণ করা হবে। এখন আপনারাই কমেন্টে বলে যান এই ঘটনাটি আসলে কিসের আলামত।
কেরা ধরা।